This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই বঙ্গ রাজনীতির জন্য। আপনারা সকলেই জানেন যে বাংলায় এসআইআর পর্ব চলছে এবং এই এসআইআর পর্ব শেষ হলেই বাংলায় ঘোষণা হবে বিধানসভা নির্বাচন। 2026-এ এই বিধানসভা নির্বাচনে বাংলার মূল দুই প্রতিপক্ষ শাসক দল তৃণমূল এবং বর্তমানে বিরোধী দল BJP. আর প্রত্যেকেই মোটামুটি বুঝতে পেরে গিয়েছেন যে এসআইআর আসলে BJP র ক্ষেত্রে বুমেরাং হয়েছে। এসআইআর এর ফলে বাংলার সাধারণ মানুষজন অত্যন্ত ক্ষিপ্ত এবং এর জন্য প্রকারান্তরে তৃণমূল কংগ্রেস যেরকম BJP কে সরাসরি দায়ী করছে, BJP কে এসআইআর এর জন্য সাধারণ মানুষের যে হয়রানি হচ্ছে তার জন্য দায়ী করছে বাংলার সাধারণ মানুষজনও। আর ঠিক এই মুহূর্তেই BJP নিজেদের যে সমীক্ষা, সেই সমীক্ষায় উঠে আসছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যা BJP র জন্য ভালো নয়। BJP র তথ্যতেই উঠে আসছে তৃণমূল কংগ্রেস খুব কম হলেও 200টি আসন পেতে চলেছে, আর BJP এবারেও 100 পার করবে না। দুই অঙ্কের সংখ্যা BJP এবারেও আসন পাওয়ার নিরিখে পার করবে না। BJP র সমীক্ষাতেই এইরকম তথ্য কি সেই বিষয়ে সম্পূর্ণ জানতে হলে পুরো এই এপিসোডটি দেখুন, আর সকলের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথা বলছিলাম যে BJP র নিজেদের সমীক্ষা, একটা দল রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে, তারা বারংবার বলছে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের সরকারের অপশাসন শেষ করবার জন্য BJP এই মুহূর্তে তৈরি আছে। বাংলায় BJP র মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, যার হাতে BJP র পতাকা সেই BJP র কর্মী, কেউ সক্রিয়, কেউ অতি সক্রিয়, কেউ একটু কম সক্রিয়, কিন্তু সকলেই BJP র কর্মী। তাই তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সামনে রেখে এই বাংলা জয়ের লক্ষ্যে এগিয়ে চলেছে। আমরা দেখতে পেয়েছি উত্তর ভারতের বিভিন্ন রাজ্য থেকে একাধিক ব্যক্তিকে এই বাংলায় আগামী 2026 বিধানসভা ভোটের জন্য BJP র কেন্দ্রীয় নেতৃত্ব পাঠিয়েছে। রাজ্য কমিটিও ঘোষণা হয়ে গিয়েছে। BJP তে বলা হচ্ছে BJP তে আদি নব্যের কোনো দ্বন্দ্ব নেই, BJP আগামী 2026 বিধানসভা জয়লাভ করবার জন্য সমস্ত দ্বন্দ্ব মিটিয়ে ফেলেছে। কিন্তু আসল সত্যটা কি? আসল সত্য অত্যন্ত হৃদয় বিদারক। আসল সত্য এটাই, BJP এবারেও 100 আসনের গণ্ডি পার করবে না। অতীতে আমরা দেখতে পেয়েছিলাম 2021 বিধানসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের তৎকালীন ভোটকুশলী সংস্থা যে আইপ্যাকের প্রধান ছিলেন প্রশান্ত কিশোর, বর্তমানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আইপ্যাক রয়েছে, কিন্তু এই মুহূর্তে আইপ্যাকের প্রধান রয়েছেন প্রতীক জৈন। কিন্তু তখন 2021-এ ছিলেন প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর একটি টুইট করেছিলেন, যে টুইটটি এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন। সেখানে প্রশান্ত কিশোর বলেছিলেন, For all the hype amplified by a section of supportive media, in reality BJP will struggle to cross double digits in West Bengal. PS, please save this tweet and if BJP does any better, I must quit this space. 10:22 সকালবেলা 21শে ডিসেম্বর 2020 সাল, অর্থাৎ 2020 সালের 21শে ডিসেম্বর প্রশান্ত কিশোর টুইট করে বলেছিলেন, মিডিয়ার হাইপ থাকলেও BJP বাংলায় ডাবল ডিজিট ক্রস করতে পারবেন না, অর্থাৎ 100-র তলায় BJP আটকে থাকবে। যদি BJP এর থেকে ভালো রেজাল্ট করে তাহলে আমি আমার এই চাকরি বা এই কাজ আমি ছেড়ে দেবো, প্রশান্ত কিশোর টুইট করে বলেছিলেন। আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের পরে দেখতে পেয়েছিলাম তৃণমূল কংগ্রেসের অভাবনীয় সাফল্য, সেখানে BJP দুই অঙ্কের সংখ্যা পার করতে পারেনি, 77-এ আটকে গিয়েছিল। ঠিক সেটারই যেন পুনরাবৃত্তি ঘটতে চলেছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে। তার আভাস মিলেছে BJP র নিজেদেরই সমীক্ষায়। কেন বলছি, আসছি সে কথায়। 2024 লোকসভা নির্বাচন আমরা কি দেখলাম বাংলায়? বাংলায় দেখতে পেলাম BJP কটা আসন পেল? 12টা, তৃণমূল কংগ্রেস 29টা আসন, কংগ্রেস একটা। অর্থাৎ এই 42টা লোকসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 29, BJP 12 আর কংগ্রেস 1। এই ফলাফল আমরা 2024 সালের লোকসভায় দেখতে পেয়েছিলাম। আর পশ্চিমবঙ্গে মোট বিধানসভা আসন কটা? 294টা। এবার বাংলায় 294টা বিধানসভা আসন এবং লোকসভা আসন 42টা। 294কে 42 দিয়ে ভাগ করলে ভাগফল আসে 7, অর্থাৎ মোটামুটি ভাবে গড়ে প্রত্যেকটি লোকসভায় 7টি করে বিধানসভা রয়েছে। আর ঠিক এই মুহূর্তে ইন্ডিয়া টুডে, যাকে গদি মিডিয়াদের অন্যতম বলা হয় যা BJP রই নিজস্ব একটি মিডিয়া, যেই মিডিয়া BJP র দেয়া ন্যারেটিভ গোটা দেশে ছড়ানোর কাজ করে থাকে, সেই ইন্ডিয়া টুডের একটি সমীক্ষা, সেই সমীক্ষায় বলা হচ্ছে 2024 সালে BJP পেয়েছিল 12টি আসন, তৃণমূল কংগ্রেস 29টি, কংগ্রেস 1টি। 2025-এর অগাস্ট মাসে সেই সংখ্যাটা পৌঁছে যায় তৃণমূল কংগ্রেস 31, কংগ্রেস 0 হয়ে যায় এবং BJP নেমে যায় 11-তে। আর ঠিক জানুয়ারি 2026 অর্থাৎ এই মাসে যা সমীক্ষা ইন্ডিয়া টুডে করেছে সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস 28টি এবং BJP 14টি লোকসভা কেন্দ্রে এগিয়ে বা জয়ের জায়গায় রয়েছে। অর্থাৎ 28টি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবার জায়গায় রয়েছে এবং BJP 14টি লোকসভা কেন্দ্রে জয়লাভ করবার জায়গায় রয়েছে। তা লোকসভা কেন্দ্রের সঙ্গে বিধানসভা কেন্দ্রের সম্পর্ক কি, সেই জায়গাতেই হচ্ছে আসল খেলা। প্রথমেই দেখালাম পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসন এবং 42টি লোকসভা কেন্দ্র। এবার 294টি বিধানসভা আসনকে যদি 42টি লোকসভা কেন্দ্র দিয়ে ভাগ করা যায় তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে মোটামুটি ভাবে 7টি করে বিধানসভা কেন্দ্র। আর ইন্ডিয়া টুডে সমীক্ষা অনুযায়ী এই মুহূর্তে বাংলায় তৃণমূল কংগ্রেস 28টি লোকসভা কেন্দ্রে জয়লাভ করবার মতো জায়গায় আছে। অর্থাৎ এই 28টি লোকসভা কেন্দ্র যদি 7টি বিধানসভা কেন্দ্র গড়ে ধরা হয় তাহলে 28 গুণ 7, অর্থাৎ তৃণমূল কংগ্রেস 196টি আসনে জয়লাভ করবার জায়গায় আছে। আর BJP, সেখানে BJP 14টি লোকসভা কেন্দ্রে গিয়ে আর এই 14 গুণ 7 অর্থাৎ BJP 96টি বিধানসভায় জয়লাভ করবার জায়গায় রয়েছে। জলের মতো স্পষ্ট যে BJP র নিজেদের সমীক্ষা, অর্থাৎ BJP র পোষ্য মিডিয়া, গদি মিডিয়া, যাদের মধ্যে অন্যতম ইন্ডিয়া টুডে, তাদের সমীক্ষায় উঠে আসছে এই তথ্য, যেই তথ্যে তৃণমূল কংগ্রেস 200-র কাছাকাছি, যেখানে BJP 100 ক্রস করতে পারছে না। প্রশান্ত কিশোরের সেই টুইট 2021 সালের আগে প্রশান্ত কিশোর বলেছিলেন BJP ডাবল ডিজিট ক্রস করবে না, যা আমরা দেখতে পেয়েছিলাম বাস্তবের মাটিতে সত্যি প্রমাণিত হয়েছিল। আর আজকে জানুয়ারি মাসে দাঁড়িয়ে এই মুহূর্তে যদি বিধানসভা ভোট নির্বাচিত হয় বা যদি এই মুহূর্তে কোনো ভোট হয়, তাহলেও বাংলায় BJP র দালাল মিডিয়া, গদি মিডিয়া, তাদের সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস 200-র কাছাকাছি আসন নিয়ে পুনরায় ক্ষমতায় আসতে চলেছে। চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসতে চলেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।